ও মা, কতদূর হলো রান্না?
এই তো বাবা হয়ে গেছে।
আরে এতটা চাউমিন বানালে?
হ্যাঁ, এতটা বানালাম, তুমি নিয়ে যাবে।
এখন কি এটাই খাবো?
না, এখন তোমার জন্য আলাদা করেছি, ভাত করেছি, আর এটা করলাম হচ্ছে তুমি নিয়ে যাবে, আমরা একটু খাবো।
ও আচ্ছা, আমি একটু টেস্ট করবো এখন।
টেস্ট করবে?
হুম
করো। আমি এইমাত্র নুন টুন দেখে নিয়েছি, সব ঠিকই আছে। তোমার ইচ্ছা করলো টেস্ট করতে করো। তারপর বিকালে এসে তোমার যদি খেতে ইচ্ছা করে তখন তো ওই সাড়ে পাঁচটা ছটার সময় কি ভাত খাবে বলো,
হুম
তখন যদি এটা খাও।
হুম
দেখো ঠিক আছে, ভালো হয়েছে।
হুম
আচ্ছা, আজকে রিওকে আমি আজকের থেকে রিওর আবার নতুন সেশন, ক্লাস ফাইভের সেশন স্টার্ট হচ্ছে। আজকে হচ্ছে ষোলো তারিখ। আর রিওকে লাঞ্চের জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে চাউমিন। এখানে দেখো গাজর, আলু, তারপরে হচ্ছে বাদাম, ডিম, সমস্ত কিছু দিয়ে করে দিয়েছি। আর রিও সস খেতে, কোনো রকম সস খেতেই একদম পছন্দ করে না, তাই সস দিইনি। আর বিনসটা ঘরে ছিল না, তাই বিনস দিতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। আর জানো তো, এই রিও এত বছর যে স্কুলের ওর জার্নি চলছে, তার মধ্যে এই নিয়ে বোধহয় দু থেকে তিনবার ওকে আমি এর মধ্যে মানে পুরো স্কুল লাইফে চাউমিন বানিয়ে দিয়েছি। ও চাউমিন নিয়ে যেতে চাইতো না, ও নিয়ে যেতে চাইতো হচ্ছে স্যান্ডউইচ, ডিম টোস্ট আর ফল। তো আজকে ও নিজেই বললো মামা, মানে কালকেই বলে রেখেছিল মামা আমাকে চাউমিন বানিয়ে দিও। আর এখন থেকে তো পুরো স্কুলের টাইমিংটাই চেঞ্জ, আগে মর্নিং স্কুল ছিল, এখন ডে স্কুল হয়ে গেছে। পৌনে এগারোটা থেকে শুরু হবে আর পাঁচটা পাঁচে শেষ হবে, পাঁচটা পাঁচে ওর ছুটি হবে, বাড়ি আসতে আসতে সাড়ে পাঁচটার বেশি। তো সেই জন্য লাঞ্চের জন্য এটা দেবো, লং টিফিনের জন্য। আর শর্ট টিফিন যেটা থাকে, শর্ট টিফিনের জন্য একটা কলা আর তার সাথে একটু আঙুর দিয়ে দিচ্ছি, কারণ ও ভাত খেয়েই যাবে এখন। তো চাউমিনটাও হয়ে গেছে, একটু হালকা ঠান্ডা হবে, তারপরে তোমার এটা লাঞ্চ প্যাক করে দেবো, ঠিক আছে?
হুম
তো চলো ততক্ষণে তোমার এখানে ভাত, ভাতের সাথে যা খাবে হয়ে গেছে, চলো তোমার খাবারটা দিয়ে দিই।
হুম হুম হুম। তো আমি খেয়ে নিই।
আচ্ছা, রিও আজকে খেয়ে যাবে হচ্ছে ঘি ভাত আর তার সঙ্গে আলু ভাজা।
হুম
আর আজকে অনেক দিন পর আমি আজকে রিওকে খাইয়ে দেবো, তাই তো রিও?
হুম
আর আজকের থেকে রিওর আবার নতুন জার্নি শুরু হচ্ছে, তাই আজকে মা মাম্মার হাতে মেখে ভাত খাইয়ে দেবে।
হুম
আর রিও বললো হ্যাঁ তুমি খাইয়ে দাও। তো ও আচ্ছা, রিওর কিন্তু ঘুম থেকে উঠে ব্রাশ করা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো আমি তোমাকে দেখিয়ে দিই একটু।
হুম।
এই যে
তারপর একটু আমি শুয়ে আছি, শুয়ে শুয়ে রিক্যাপ দেখছি ম্যাচের।
এখন এখন একটু ম্যাচের রিক্যাপ দেখছে, কারণ হচ্ছে বুঝতেই পারছো এখন তো পড়ার চাপটা একদমই নেই, সেই জন্য ঘুম থেকে দেরি করেই উঠেছে, নটার সময় উঠেছে। আর এখন বাজে হচ্ছে পৌনে দশটা। এখন ওকে আমি খাইয়ে দিই। আর যেহেতু পৌনে এগারোটা থেকে স্কুল স্টার্ট হবে, তো সেই জন্য ওই মোটামুটি দশটা কুড়ি পঁচিশের মধ্যেই বেরিয়ে যাবে আর একটু পরে। আর এই যে দেখো আলু ভাজা রয়েছে রিওর জন্য, রিও এরকম লাল লাল করে আলু ভাজা খেতে পছন্দ করে, সেই জন্য। তো এই হচ্ছে গল্প। আর আজকে না আমার নিজেরই কীরকম লাগছে জানো তো, আজকে সারাদিন আমি একা একা থাকবো।
ভাল লাগছে না। তারপরে রোজ লাঞ্চ, লাঞ্চে মাম্মা আজকে লাঞ্চের মেনু কি, আজকে থেকে আর বলার লোকটা থাকে হচ্ছে স্কুলে, আর
হুম হুম এখন দিয়ে শুধু স্যাটারডে আর সানডেই থাক।
সেটাই। কাজে আজ থেকে অন্যরকম ভিডিও তোমরা পাবে। আর কি গরম পড়েছে গো, সকালবেলা কে বলবে এখন পৌনে দশটা বাজে, মনে হচ্ছে না দুপুর বারোটা একটা বাজে। দেখো কিরম হয়েছে,
হুম, ভালো।
ভাও ভাও হয়েছে, ভাও হয়েছে।
হুম হুম
তো রিওর তো খাওয়া হয়ে গেছে, তবে অ্যাজ ইউজুয়াল পুরো ভাত খেতে পারিনি। আর সকালবেলা তো ভাত খাওয়ার এমনি অভ্যেস নেই, আমিও একটু বেশি নিয়ে ফেলেছিলাম, তো পুরোটা খাইনি, যেটুকুনি খেয়েছে খেয়েছে। আর এই দেখো রিওর ব্যাগ, প্রথম দিনই ব্যাগের এত ওয়েট বলার মতো না। তো এই যে রিওর নতুন বোতল ঢুকে গেল, একটু ঠান্ডা জলই ভরে দিয়েছি।
হুম
আর তার সঙ্গে সঙ্গে এই যে রিওর লাঞ্চ বক্স, যার মধ্যে নুডলস রয়েছে আর ফ্রুটস রয়েছে, তাই তো রিও?
হুম হুম হুম
তো রিওর ব্যাগ, বোতল, লাঞ্চ বক্স সবই কিন্তু নতুন। ও আচ্ছা, তোমাদের বলতে একটা ভুল হয়ে গেছে আমার, আমি বললাম না পৌনে এগারোটা থেকে স্কুল, না পৌনে এগারোটা থেকে স্কুল না, পৌনে এগারোটার সময় রিও বেরোবে স্কুলের জন্য। ওর স্কুল মানে স্টার্ট হবে, গেট বন্ধ হবে আর কি এগারোটা পনেরোতে। তো ওটাই আমার বলতে একটু ভুল হয়ে গেছে। তো এই হচ্ছে, ও রিও ভেতরে দেখ আরেকটা সেপারেট চেন আছে তোর, আর এটা ল্যাপটপ ক্যারি করারও জায়গা রয়েছে।
হুম ওয়াও, ল্যাপটপ।
হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে রিওর ব্যাগ। বাবা কি করে নিবি, বাবা কি ভারী হয়েছে রে শোনা। তো চলো এবার স্কুলে জুতো মুজো পরো, রেডি হও।
হুম
অনেকদিন পর স্কুলে যাচ্ছে বলে মোজা পরতে ভুলে গেছে দেখো। আর বাবাও অনেকদিন পর আবার নিয়ে যাচ্ছে তো, তাই খুব আদর করে মোজা পরিয়ে দিচ্ছে। কাল থেকে সিন অন্য হয়ে যাবে, তাই তো?
হুম
নাও তোমার ব্যাগ, বাবা খুব ভারী ব্যাগটা কাঁধে নাও, আমি হেলমেট নিয়ে আসছি। হেলমেট। আচ্ছা তোমার ব্যাগে কি কি লাগিয়েছো একটু দেখাও।
এই যে।
নতুন ব্যাগ, আবার কিচেন লাগিয়েছে দেখো একটা। এটা কি ব্যাটম্যান?
না, আয়রন ম্যান।
আচ্ছা আয়রন ম্যান, এইটা স্পাইডারম্যান।
এটা না, পিকাচু।
ও আচ্ছা পিকাচু,
না না, এটা স্পাইডারম্যান না, ক্যাপ্টেন আমেরিকা। আর এদিকে পিকাচু আছে।
ও ক্যাপ্টেন আমেরিকা। এইটা তো পিকাচু কোথায়, এটা মিকি মাউস।
ও হ্যাঁ, মিকি মাউস।
ঠিক আছে চলো টাটা।
টাটা।